সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা প্রাত্যহিক জীবনের সেটের 1.7 সেট প্রক্রিয়াকরণ অংশ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা চ্যানেলে নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এখানে বলছে দেখো, সংখ্যা রাশির ক্ষেত্রে যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ আছে, এদেরকে সংখ্যা রাশির প্রক্রিয়াকরণ বলা হয়। অর্থাৎ সংখ্যা রাশি আমরা কি করব, 1, 2, 3কে আমরা গুণ করতে পারি, বিয়োগ করতে পারি, কাজে এগুলো সংখ্যাগুলোকে আমরা কি করব, সংখ্যা রাশির প্রক্রিয়াকরণ বলবো। তেমনই সেটের ক্ষেত্রেও প্রক্রিয়াকরণ আছে। এক বা একাধিক সেট থেকে অন্য একটি সেট কি করা যায়, তৈরি করা যায়। এখন আমরা সেটের প্রক্রিয়াকরণ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো 1.7.1 সংযোগ সেট। সংযোগ মানে কি হলো, যোগাযোগ, অর্থাৎ একসাথে সংযোগ করা। এটা প্লাস এটা, এই দুটি মিলে তুমি কি করবা, এটা আরেকটা সেট তৈরি করবা। এটাকে আমরা কি বলবো, সংযোগ সেট বলবো। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো, তোমরা আগে খেয়াল করে দেখেছো যে দুটি সেটের উপাদানের মাঝে মিল এবং অমিল থাকতে পারে। অর্থাৎ আগের যে সেটগুলো আমরা পড়েছি সেগুলোতে কি হবে, এগুলোর ভিতরে দুইটা শব্দ এখানে আছে, একটা হলো মিল এবং অমিল, দুটি থাকতে পারে। এই মিল এবং অমিলের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণের জন্য সেটের মাঝে কিছু প্রক্রিয়াকরণ করা যায়। অর্থাৎ মিল এবং অমিলের মাঝে আমরা কি করব, সেটের মাঝে আমরা কিছু প্রক্রিয়াকরণ গঠন করব। কি প্রক্রিয়াকরণ, দেখা হয় যে প্রক্রিয়াকরণটা আমরা কি করব, গঠন করব। শিক্ষার্থী বন্ধুরা, একটি উদাহরণ দিয়ে বোঝালে তোমাদেরকে সুবিধা হবে। নবম শ্রেণীতে 4 জন শিক্ষার্থী ফুটবল খেলতে এবং 3 জন শিক্ষার্থী বাস্কেটবল খেলতে পছন্দ করে। কয়জন পছন্দ করে? এখানে প্রথম বলছে নবম শ্রেণীতে 4 জন শিক্ষার্থী ফুটবল খেলতে পছন্দ করে এবং 3 জন কি করে, বাস্কেটবল খেলতে পছন্দ করে। যদি তাই হয় তাহলে আমরা কি করব, তাহলে দেখো যে এখানে যে উদাহরণটা আমরা সাজাবো সেই উদাহরণটাকে সাজানোর মধ্যে আমাদের বলছে যারা ফুটবল খেলতে পছন্দ করে তাদের রোল নম্বরের সেট আমাদের কি আছে। দেখো, যারা ফুটবল খেলতে পছন্দ করে সেট হলো আমাদের নাম 1 সমান সমান 3 4 5 6, অর্থাৎ এই চারজনের ভিতরে 3 4 5 6 নিলাম। এবং যারা বাস্কেটবল পছন্দ করে, যে তিনজনে পছন্দ করে, তাহলে বি সেটের মাধ্যমে প্রকাশ করলাম 1 4 এবং 6। শিক্ষার্থী বন্ধুরা, এখন বলতো যারা ফুটবল কিংবা বাস্কেটবল খেলা পছন্দ করে তাদের রোল নম্বর সেট কি হবে এবং এই সেটকে আমরা কীভাবে প্রকাশ করব। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে প্রকাশ করতে হলে, সংযোগ সেটটাকে প্রকাশ করতে হলে আমাদের কি করতে হয়, একটা চিহ্ন দ্বারা প্রকাশ করতে হয়, যেটা এখন ওনারা বলে নাই। এই চিহ্নটা হলো, আমরা কি বলছিলাম, সংযোগ সেট বা ইউনিয়ন সেট। ইউনিয়ন সেটের ইউটাকে আমরা এই যে চিহ্নটা আছে এটাই দ্বারা আমরা প্রকাশ করব। তাহলে এখানে আমরা দেখি যে এ সেটকে প্রকাশ করা হয় এ ইউনিয়ন বি দ্বারা, অর্থাৎ মাঝে যে ইউ দ্বারা প্রকাশ করা হয়েছে, এবং এ এবং বি এর সকল উপাদান নিয়ে এ ইউনিয়ন বি গঠন করা হয়, অর্থাৎ এ সেট, এই যে এ সেটের যত উপাদান আছে সেটা বি সেটের যত উপাদান আছে সেটা নিয়ে আমরা কি করব, এই এ ইউনিয়ন বি গঠন করব। অর্থাৎ এখানে যদি তুমি লক্ষ্য করো যে এ ইউনিয়ন বি সমান সমান কি আছে 1 3 4 5 6 আছে। অর্থাৎ এই জিনিসটার অর্থ হলো আমাদের এখানে দেখো যে এ সেটে কি উপাদান ছিল, বি সেটে কি উপাদান ছিল। এ সেটে উপাদান ছিল 3 4 5 6, আর বি সেটে উপাদান ছিল কি ছিল 1 4 এবং 6 ছিল। অর্থাৎ এ সেট এবং বি সেটের ভিতরে সকল উপাদানগুলো নিয়ে, অর্থাৎ কমন উপাদানগুলো নিয়ে এবং আনকমন উপাদানগুলো নিয়ে যে সেটটা গঠিত হবে সেটি হলো আমাদের কি ইউনিয়ন সেট। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে যদি আমি তোমাদেরকে একটা ডায়াগ্রামের মাধ্যমে প্রকাশ করি, অর্থাৎ দেখায় জিনিসটাকে আরও ইজি হবে। ধরো যে এটা হলো আমাদের কি সেট, এ সেট, এবং এই যে এখানে দেখো আমাদের পরেরটা হলো, এটা হলো আমাদের এ সেট এবং এটা হলো আমাদের বি সেট। এ সেটের উপাদান দেখো কি আছে এখানে, এ সেটের উপাদান আছে 3 4 5 6, কি আছে 3 আছে, তারপরে আছে 4 আছে, তারপরে কি আছে 5 আছে, তারপরে কি আছে 6 আছে। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো এ সেট আর এটা হলো বি সেট। এখন দেখো বি সেটের ভিতরে কি আছে, শিক্ষার্থী একটু বলেছে, দেখো আমি জিনিসটা আরো কারেকশন করি। এটাকে যদি আমরা একটা সেটটাকে যদি এটাকে ধরি, এটা হলো এ সেট এ, এবং এটা হলো বি সেট, এটা হলো বি সংযোগ সেট, সংযোগ হয়ে গেছে অর্থাৎ একসাথে মিলে গেছে। তাহলে আমরা এটাকে কি করব, এই সংযোগ সেটটাকে যদি আমরা একসাথে মিলাই অর্থাৎ একসাথে নেই, তাহলে আমরা দেখব যে দুইটা সেটের ভিতরে যে উপাদানগুলো আছে, এই সেটের উপাদান কি আছে 3 আছে, তারপরে কি আছে উপাদানগুলো আছে 4 আছে, তারপরে কি আছে আমাদের উপাদানগুলো আছে এখানে 5 আছে, দিলাম 5, এখানে কি আছে 6 আছে, 6 দিলাম। এবং দ্বিতীয় সেটের উপাদান কি আছে, দ্বিতীয় সেটের অর্থাৎ বি সেটের উপাদান আছে 1 আছে, তারপর দেখো 4, এই যে 4টা এখানে লিখলাম, 6 যেটা আছে 6টা লিখলাম। এখন এই যে সেটগুলো আছে এটাকে দুইটাকে যদি আমরা এইভাবে এইভাবে লিখি, অর্থাৎ প্রতিটা উপাদানই কিন্তু দুইটা সেটের ভিতরে আছে, তার মানে আমরা কি লিখতে পারি যে এ ইউনিয়ন বি সমান সমান আমরা লিখতে পারি 1, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, তারপরে 6। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এটার ভিতরে প্রকাশ করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো যে আমরা এটাকে প্রকাশ করে ফেললাম। পরবর্তীতে আমাদের এখানে একটু ডেফিনেশনটাকে ওনারা কীভাবে সেট করে দিচ্ছেন, অর্থাৎ সেটের সংযোগ সেটের একটা ডেফিনেশন এখানে আছে। ডেফিনেশনটা হলো দেখো যে কি ডেফিনেশন বলছে, দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলা হয়। আগে আমি বলছিলাম যে এ সেট আর বি সেট আমি আগে তোমাদেরকে ডায়াগ্রামের মাধ্যমে দেখিয়েছিলাম যে সকল উপাদান নিয়ে গঠিত সেটটি হলো সংযোগ সেট। মনে করি এ এবং বি সেট দুইটি সেট, এবং এ এবং বি দুটি সেটের সংযোগ সেট হলো এ ইউনিয়ন বি দ্বারা প্রকাশ করা হয় এবং পড়া হয় এ সংযোগ বি অথবা এ ইউনিয়ন বি। শিক্ষার্থী বন্ধুরা, এখন এই পদ্ধতির সেটটাকে আমরা যদি কিভাবে লিখব, এটা যদি আমরা লিখি এ ইউনিয়ন বি সমান সমান এক্স দুইটা ফোঁটা colon dash X belongs to A অথবা B belongs to X belongs to B। এই যে এটাকে আমরা বিলংস টু চিহ্ন দ্বারা প্রকাশ করি শিক্ষার্থী বন্ধুরা। তাহলে এই দুটা ফোঁটা, এই ফোঁটা দুটাকে আমরা কি লিখবো, বলবো সাচ that বলবো। সাচ that মানে যেন, কি বলবো আমরা, সাচ that বলবো। এবং এই যে এইটা ফোঁটাটা আছে এটাকে আমরা কি বলবো, বিলংস টু। বিলংস টু মানে হলো আছে, অর্থাৎ কার ভিতরে আছে, বিলংস টু এক্সটা কার ভিতরে আছে, এর ভিতরে আছে, এই এক্সটা কার ভিতরে আছে, বির ভিতরে আছে, এটাই বোঝাচ্ছে। অর্থাৎ X such that X belongs to A অথবা এক্স বিলংস টু বি। অর্থাৎ তুমি দেখো এই যে এই সংযোগ সেটটা আমরা তৈরি করলাম, এই দুইটা সেটের ভিতরে, এই সেটের ভিতরে এও আছে এবং বিও আছে, এটাই অর্থ মিনিং করা আছে। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা তাহলে এগুলো তো জানা হলো, এখন আমাদের এক্সাম্পল দিয়ে ওনারা কিছু জিনিস আমাদের বুঝিয়েছে। চলো দেখি এক্সাম্পলের মাধ্যমে সেই জিনিসটাকে আমরা এখানে ক্লিয়ার করি। এখন আমরা এখানে যে জিনিসটা পড়বো সেটা হলো যে উদাহরণ এ সমান x such that x belongs to Z এবং এক্স এর ভ্যালুটা কোথা থেকে শুরু হয়েছে, -2 থেকে -5 এর ভিতরে, অর্থাৎ এর ভিতরে থাকবে। এবং বি সমান কি আছে, 1 4 6 এবং 8 আছে। তাহলে এ ইউনিয়ন বি এটা বের করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু একটা শর্ত দিয়ে দিচ্ছি। কোথায় একটা শর্ত, শর্তটা দেখো, এই যে এখানে কিন্তু এটা একটা শর্ত, এই শর্তটা আছে এক্সটা জেটের ভিতরে আছে এবং মানটা আছে কিন্তু -2 থেকে 5 এর ভিতরে। অর্থাৎ এখানে যদি শর্ত অনুযায়ী আমরা এ সেট এবং বি সেট আমরা বের করব, তাহলে এই যে এখানে কিন্তু এ সেটটা কিন্তু আমাদের শর্তের ভিতরে আছে, শর্তটা কিন্তু আমাদের এখানে দেখো কি আছে, শর্ত অনুযায়ী এ সেটের মান আমাদের আমরা কি পাবো, এ সেট এস এর সমান কি -2 0 1। তারপরে এই যে দেখো -2 0 1 আছে, অর্থাৎ এই যে -1 থেকে 0, তারপর 1 2 3 4 পর্যন্ত আছে। তার মানে কি হলো, এই যে দেখো বি সমান কি আছে 1 4 এবং 6 8 আছে, এর ভিতরে আছে। কাজে এই দুইটা সেট যদি তুমি একসাথে নাও, অর্থাৎ এর ভ্যালুগুলো যদি নাও, এর ভিতরে আমাদের মান দেখো আমাদের এখানে কি হচ্ছে -2 এবং -5, অর্থাৎ আমরা -2 এবং -5টাকে নিতে পারবো না, কারণ হলো ছোট বলছে, অর্থাৎ এর ভিতরে থাকতে হবে।
এর ভিতরে আমাদের থাকতে হবে। কি থাকতে হবে? এই জিনিস ডায়াগ্রামটা তুমি চেষ্টা করো, দেখো তাহলে এটা বুঝবা। এটা হলো -2, এখানে হলো 5, অর্থাৎ এর মানটা আমাদের কি করতে হবে, এর ভিতরে থাকতে হবে, অর্থাৎ -2-র ভিতরে থাকতে পারবে না, -1, -1 এর ভিতরে থাকবে, তারপরে 0-র ভিতরে থাকবে, তারপরে কি থাকবে আমাদের এখানে 1-এর ভিতরে থাকবে, 2-র ভিতরে, তারপরে 3, তারপরে 4 এর ভিতরে থাকবে। অর্থাৎ আমরা কি করব, আমরা এতটুকু নেব না, এই এতটুকু আমরা নেব না এবং আমরা এতটুকুও নেব না আমাদের, কারণ হলো স্মলার দেন বলছে, অর্থাৎ এই যে এই -1-এর স্মলার দেন নেওয়া যাবে না, স্মলার 4-এর স্মলার দেনটা নেওয়া যাবে না। শিক্ষার্থী বন্ধুরা, এই কারণে দেখো এই জায়গাটায় ওরা কি করছে, এই জায়গাটায় কিন্তু এখানে আমাদের এখানে -1 থেকে এবং -1 থেকে 4 পর্যন্ত নিয়েছে। কোথা থেকে নিয়েছে? -1 থেকে 4 পর্যন্ত নিয়েছে এবং এখানে আগে যেটা ছিল বির মানটা এটি রয়ে গেছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের করণীয় কি? করণীয় হলো যে আমাদের সকল উপাদান নিতে হবে, অর্থাৎ আমাদের এই যে দেখো এ ইউনিয়ন বি, এই দেখো এ ইউনিয়ন বি বলতে আমাদের কি বোঝায়, এটা হলো এই মানটাই বোঝায়, অর্থাৎ এই মানটা এখানে লিখছে। পরে এখানে দেখো ইউনিয়ন একটা চিহ্ন দেওয়া আছে এবং বি বলতে যে এখানে বোঝাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমার কি বলছে, এই এ ইউনিয়ন বি সমান সমান আমাদের এই যে এখানে একসাথে লিখে দিছে। কিভাবে লিখছে? কমনগুলা লিখে দিছে, অর্থাৎ এখান থেকে দেখো এই জায়গাটা -1 আছে, -1 আছে, এখানে 2 আছে, 4 আছে। এই যে 4টা কিন্তু এখানেও আছে, 4টা কিন্তু এখানেও আছে, কিন্তু 4 দুবার নিয়ে নেয়। কিভাবে নিয়েছে? একবারই নিয়েছে। এই 4টা কি নিয়েছে? একবারই নিয়েছে, অর্থাৎ -1 থেকে 8 পর্যন্ত হয়েছে এ ইউনিয়ন বি এর মান। কি হলো? এ ইউনিয়ন বির মানটা কি হলো আমাদের এখানে? এ ইউনিয়ন বির মানটা হলো দেখো -1 থেকে কি 8 পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল।